Red Green Online present.
আমাদের ভাই অনেক সমস্যা, আমরা নদীর বাজার মানুষ, যেমন ধরেন স্কুল মাদ্রাসা যা আছে বাড়িঘর, আজকে যেটা দেখবেন কালকে সেটা আসিয়ে দেখতে পাওয়ানো না। এই যে দেখতেছেন না কাঁসার আর কাঁসার, তাহলে নদীর বাজার মানুষের সমস্যা সব পারছে না।
বাড়ি ঘর দোর আমাদের চলে যাচ্ছে, তারপর বাঁশের ঝাড়টা যত গাছ গাছরা আছে এগুলো সব ভাঙি চুরি চলে যাওয়া লাগছে। আমরা চাচ্ছি এটার কাজ চাচ্ছি সরকারের কাছ থেকে, এই নদী বান্ধার কাজ চাওয়া লাগছে, তাইলে আমরা এই এলাকার লোকগুলো এখানে বসবাস করে খাইতে পারবো।
এই এলাকার লোকেরা স্কুল কলেজ মাদ্রাসা সব ভাঙে বিলীন হয়ে যাওয়া লাগছে। আর দূরত্ব কাজ এই উড়িয়া ইউনিয়নের জন্য সরকারের কাছে আবেদন করি তাড়াতাড়ি যেন এই দূরত্ব কাজ করতে পারে।
নিয়ে খুব একটা টেনশনের মধ্যে থাকা না যায়, গরু বাছুর নিয়ে এখন ঘর বাড়ি এখন কখন কোথায় ভাসি যায় না যায়, এখন কোন জায়গা যায় থাকি না থাকি নিজেও বললে পাই না। তো এখন আমার আনা ব্যবস্থা করলে আনা খুব ভালো হয়, বা আমার বাড়ি ঘর দুয়ারগুলো আনা আটকিলে আনা খুব সুবিধা হলে হয়।
হ্যাঁ, এটা মফিজল মানে গ্রামের। হ্যাঁ হ্যাঁ।
গাছগুলো শুকানো।
অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, কে?
ভাঙন প্রতিরোধে ওই একটাই, যদি কোনো এরকম ভাঙন হয় সেক্ষেত্রে সেটা দেখতে হবে যে আসলে ভাঙন ক্ষতিগ্রস্ত কি হচ্ছে। যদি ফসলের জমি হয় সেটা তো আসলে রক্ষা করে খুব একটা ইয়ে হয় না, মানে পাকা ঘর বাড়ি কিংবা কোনো রাস্তাঘাট, গুরুত্বপূর্ণ কোনো স্থাপনা কিংবা কোনো পুরাকীর্তি এই টাইপের কোনো কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন থাকলে সেক্ষেত্রে কাজ করা হয়। এবং এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনুমোদন সাপেক্ষে আমরা যেখানে যেগুলো জানি ওগুলো আমরা সাথে সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আলোচনা করি, অবহিত করি এবং গুরুত্ব বুঝে সেগুলো ভিজিট করেন স্যাররা, তারপরে কাজের অনুমোদন দিলে কাজ করা হয়। ভাঙনের তথ্য ইতিমধ্যে যেমন বললাম জিগাবাড়িতে ইতিমধ্যে কাজ করা হয়েছে, ভাঙনের তথ্য ছিল। এখন তো নতুন করে ভাঙছে, যেমন এই যে আপনার পানি তো কমার সময় একটু ভাঙন হয়, এখন তো পানি বৃহত্তম একশো তিরিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, পানি কমের দিকে আছে, টুকটাক ভাঙবে, নলেজে আছে, এগুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাচ্ছি এবং আমরা নিজেরাও ভিজিট করছি সাইট, যেখানে যেখানে সমস্যা কাজ করা প্রয়োজন কাজ করা হবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.